ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের আইসিসির প্রেসিডেন্ট নাওয়াফ সালামকে লেবাননের প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত করেছেন দেশটির নতুন প্রেসিডেন্ট জোসেফ আউন। নাওয়াফ সালামের প্রধানমন্ত্রী হিসেবে মনোনয়ন দেশটির সশস্ত্র গোষ্ঠী হিযবুল্লাহ এবং তাদের রাজনৈতিক মিত্র দলগুলোর জন্য বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানায়, সোমবার ১৩ জানুয়ারি লেবাননের নবনির্বাচিত প্রেসিডেন্ট কার্যালয় থেকে সালামকে সরকার গঠনের অংশ হতে তলব করা হয়েছে। এর আগে প্রেসিডেন্টের সঙ্গে পরামর্শকালে দেশটির সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতা সালামের প্রতি সমর্থন জানান।
লেবাননের নবনির্বাচিত প্রেসিডেন্ট জোসেফ আউন সোমবার সংসদ সদস্যদের সঙ্গে দুই দফা বৈঠক শেষে দেশটির নতুন প্রধানমন্ত্রী হিসেবে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আইসিজের বিচারপতি নাওয়াফ সালামকে সরকারের নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে আহ্বান জানিয়েছেন। প্রেসিডেন্ট জোসেফের সঙ্গে পরামর্শকালে দেশটির সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতা সালামের প্রতি সমর্থন জানান। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, দেশটির ১২৮ সদস্য বিশিষ্ট পার্লামেন্টে ৮৪ জন সদস্যই নাওয়াফ সালামের পক্ষে ভোট দেন। নাওয়াফ সালাম গত বছরে আইসিজের প্রধান বিচারপতি হিসেবে নির্বাচিত হন। দায়িত্বকালে সাউথ আফ্রিকার দায়ের করা একটি মামলায় ইসরায়েলের বিরুদ্ধে প্যালেস্টাইনের ভূমি দখল ও গাজায় গণহত্যা চালানোর অভিযোগে রায় দেন তিনি। লেবাননে বর্তমানে অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক স্থবিরতার মধ্য দিয়ে যাচ্ছে। এছাড়াও সম্প্রতি হিযবুল্লাহ ও ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি দেশটিকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে বিচারপতি নাওয়াফ সালামকে নির্বাচিত করায় হিযবুল্লাহর জন্য বড় ধাক্কা হিসেবে দেখছে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা। তবে লেবাননের রাজনৈতিক বিভাজন এবং অতীতের অভিজ্ঞতা বলে দেশটিতে সরকার গঠনে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। নাওয়াফ সালাম দেশটিতে সংস্কারপন্থী হিসেবে পরিচিত। দেশটির জনগণ মনে করছে সালামের নেতৃত্ব লেবাননের ভবিষ্যৎ নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। এখন দেখার বিষয়, নতুন প্রধানমন্ত্রীর নেতৃত্বে lebanon কিভাবে নতুন যুগের সূচনা করে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।